হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যাই হোক, আপনাদেরকে তো আগের ভিডিওতে অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দেখেছি লালি তিনটা বাচ্চা হয়েছে, যাদের নাম দিয়েছিলাম টম, জ্যাক এবং রোজ, এবং ওদের অনেক আপডেটই আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু আজকে যেটা শেয়ার করব সেটা আসলেই অনেক দুঃখজনক। কারণ হচ্ছে যে টমটা হঠাৎ করে দেখি টমের হচ্ছে মাথা থেকে রক্ত পড়তেছে। তো হঠাৎ করে ওদের খাবার দিতে যেয়ে দেখি ওর মাথা থেকে রক্ত পড়তেছে এবং উপর থেকেও দেখছিলাম যে চিল্লাপাল্লা করতেছে। আমি ভাবছি জ্যাকের কিছু হয়েছে, কিন্তু যেয়ে দেখি টমের হয়েছে। তো টমের এইসব দেখে আসলে খুবই মানে খারাপ লাগতেছিল। আর ওই যে ওরা এখন কিন্তু বাসার বাইরে চলে যাচ্ছে, ওরা কিন্তু আমাদের মানে যে বাসাটায় থাকে নিচে থাকে এবং এখানে বড় হচ্ছে। এই যে দেখেন টমের অবস্থাটা কি খারাপ হয়ে গিয়েছে। ও হচ্ছে যে মাথা থেকে রক্ত পড়তেছে। তো যেটা মনে হলো ওরা হচ্ছে এখন যেহেতু বাসার বাইরে যাওয়া শিখে গিয়েছে এবং ও নিশ্চয় উঁচু কোনো জায়গা থেকে পড়ে কাদা মেখে এবং মাথাতে এবং পায়ে খুব জোরে ব্যথা পেয়েছে। আর এটা হচ্ছে রোজ, একটাই মেয়ে এবং দুইটা ছেলে। এটা হচ্ছে রোজ। রোজটা মাশাআল্লাহ খুব বেশি অ্যাক্টিভ। তো টমের এই অবস্থা দেখে আসলে ভীষণ খারাপ লাগতেছিল। আর পুরোটাই হচ্ছে মনে হচ্ছিল যে কাদার মধ্যে পুরো পড়ে গিয়েছে। আর ওই যে ওর মাথাটায় মানে কি যে খারাপ লাগতেছিল, কি করব না করব কিছুই বুঝতে পারতেছিলাম না। যাই হোক, ওদেরকে খাবার দিয়ে আসছিলাম আর ও ওর মাকে খুঁজতেছিল। আসলে ওদের মাটা একটু খুবই মানে একটু অন্য টাইপের মা, মানে ধরেন আগে যে 6টা বাচ্চা হয়েছিল ওর মায়ের, মানে সেই 6টা বাচ্চাই মারা গেছে। ওর মাটা খুব একটা বেশি টেক কেয়ার করে না। আছে কিছু প্রাণী যারা তাদের বাচ্চাদের খুব একটা বেশি টেক কেয়ার করে না, কাছে আসে না। তো লালিও হচ্ছে সেরকমই একটা মা, খুব একটা বেশি টেক কেয়ার করে না। আর এই বাচ্চাটা শুধু ওর মাকে ডাকতেছিল। ওর লালি হচ্ছে ওকে দেখতেছে, আসতেছে, বাট ওর কাছে একদমই দাঁড়াচ্ছে না। আর ও হচ্ছে ওর মায়ের জন্য পাগল হয়ে গেছে যে ওর মার দুধ খাবে। তো ও হচ্ছে যে যাই হোক, আর লাস্ট আপডেট যেটা সেটা হচ্ছে যে ও আর কি রাতের বেলা হচ্ছে যে ওকে কিছু বাচ্চারা এসে ওকে খাবার দাবার, আমরাও খাবার দাবার দিয়ে এসেছি। আর আমাদের যে বাসার যে দারোয়ান নানা, উনিও হচ্ছে ওকে বেশ টেক কেয়ার করেছে। এখন আলহামদুলিল্লাহ ও অনেক ভালো আছে। তো যাই হোক, এখানে হচ্ছে যে ওরা তিনজন হচ্ছে যে এখানে খেলা করতেছিল, তিনজনই খুবই চঞ্চল। তার মধ্যে টমটা একটু বেশিই চঞ্চল ছিল এবং ওই কিন্তু আঘাতটা পেল। দেখে আসলে এতটাই খারাপ লাগতেছিল। আর দেখেন ওর অবস্থাটা, ওর মা মুখটা দেখে মানে ভীষণ খারাপ লাগতেছিল। আর ওর মাকে খুব মিস করে। ওর মা আসে, থাকে, আবার চলে যায়, মাঝে মাঝে দুধ খাওয়ায়, কিন্তু কখনো বেশি টাইম ওদেরকে দেয় না। যাই হোক, কুকুরা প্রাণীরা তো এরকমই হয়ে থাকে। ওই দেখেন ওর মা দৌড়ায় চলে যাচ্ছে আর ওর মার জন্য ওই যে ঘুরতেছে পিছনে পিছনে। ওদের পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।